গুড আফটারনুন, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়? আমিও খুব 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 ভালো আছি। আজ দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে ইচ্ছা করছিল না, যেহেতু একটু ছুটির মধ্যে আছি তার জন্য একদম ল্যাদ খেয়ে পড়েছিলাম। এই দেখো মা ভাত বাড়ছে, এখন আমাদের রান্না কমপ্লিট হয়েই গেছে। তা আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনুতে কী আছে সেটা দেখানোর আগে দেখিয়ে দিই মা কী তরকারি করছে। এটা রাতের হচ্ছে, এক কুমড়ো আলু বেগুন সব দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করছে, লাবড়ার তরকারিও বলতে পারো বা যাই হোক একটা কুমড়োর তরকারি করছে। এটা রাতে হবে, এখনও ঝোল আছে যেহেতু ওই জন্য আবার চাপা দিয়ে দিল, আর একটু হবে, একদম যেহেতু শুকনো শুকনো হবে, শুকনো শুকনো না হলে এইসব তরকারি ভালো লাগে না। আর রুটির সঙ্গে। তা আজকে দুপুরের মেনুতে আছে নিম বেগুন ভাজা, সাথে আছে মাছ। এই দেখো, ও তার আগে দেখিয়ে দিই একটু যে তেল ভাজাও রয়েছে, মানে মাছের তেল ভাজা। আর এই যে মাছের ঝাল। জমে গেছে দুপুরটা, আর কিছু বলার নেই। তো মা আমাদের খাবারটা বেড়ে দিয়ে আবার চলে গেল রান্নাঘরে একটু তরকারিটা নাড়ার জন্য। বললো যদি আবার তলায় একটু লেগে যায় বা একটু নাড়িয়ে দিয়ে তারপরে খেতে বসি, তাহলে অনেকটাই ঝোল আছে, একটু হতে তো সময় লাগবে, ডাঁটাটা একটু হবে আর একটু। তা যাই হোক, মা আবার চাপা দিয়ে এবার খাবার টেবিলে এই দেখো ভাত দিয়ে দিয়েছে, আর তরকারিটা বসার পরই দেবে। এদিকে নিম বেগুন পাতে পড়ে গেছে, আর আমি দেখিয়ে দিচ্ছি মা দেখো আসি আসি করে কাশি চলে গেছে, মানে বারবারই বলে যাচ্ছে আসছি আসছি। আর একসঙ্গে যেহেতু আমরা খেতে বসি তার জন্য মাকে ডাকাডাকি করছি যে একসঙ্গে বাড়ি যখন আছে একসঙ্গে বসি না, তাই আর মা আসার আর টাইম পাচ্ছে না। তারপরে মা আসার পর ইনসুলিন দিলাম, তারপরে খেতে বসলাম। আর এই মাছের মানে পেটির যে তেলটা হয়, এটা কে কে খেতে ভালোবাসো বলো তো? আমার মতন, আমার তো খুবই ভালো লাগে। জানি মোটা হয়ে যাচ্ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, চর্বি জমে যাচ্ছে, কিন্তু তাও এইসব চর্বিগুলো আমার খেতে খুব ভালো লাগে।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন যাচ্ছি আজকে মানে এবছর বিশাল ব্যাপার, আমি আর মা যাচ্ছি এখন সেলের মার্কেটিং করতে, বুঝেছো, গোড়া বাজারে। চলো এখন ওটাই উঠবো বলে, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। এখানে আওয়াজে কতটা শুনতে পাচ্ছ জানি না, এখন দাঁড়িয়ে এখানে হাওয়া খাচ্ছি।
এবার টোটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি সেলের মার্কেটের দিকে। কিন্তু আমার মায়ের মনের কোনো ঠিক নেই। এ দেখো সেলের মার্কেটের জন্য আমাদের টোটোটা এই মাঝ পথেই আমাদের মানে সেলের মাঝ মধ্যিখানে আর মানে কিছু দূর আর নিয়ে গেল না, আগেই নামিয়ে দিল। কারণ এত দুধারের লোকজন, গাড়ি যাতায়াতের অসুবিধা হচ্ছে, টোটোগুলোকে পাস করানো মুশকিল হয়ে যাচ্ছে। তাই আমরা রাস্তার মাঝখানেই নেমে পড়লাম।
নেমে এবার দেখতে শুরু করে দিলাম চাদর টাদর যা যা বসেছে। কিন্তু আমার মা এইসব দেখতে দেখতে খুবই ভালো লাগছিলো, মানে চাদরগুলো নেওয়ার খুব মানে ইচ্ছা ছিল, কিন্তু আমাদের চাদরগুলো এমনই সাইজের যে আমাদের খাটের মাপে আমার মনে হচ্ছে কোথাও একটা ছোট হতে পারে। তার জন্য এত সুন্দর মানে ডিজাইনগুলো হয়তো কালারফুল, খুব কালারগুলো ভালো, কিন্তু চাদরগুলো সাইজে আমার মনে হচ্ছে একটু ছোট। কারণ আমাদের যেহেতু বোম্বে ডাইং চাদর পাতা হয়, এই চাদর কোনোদিন কিনে পাতা হয়নি, শুধু লুজ এমনি চাদর আর কি, মানে কোনো কিছু সেটের নয়, তাই জন্য আমি ভরসা করে নিতে পারলাম না। এইসব সেলের মার্কেটিং দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। মানে এখানে একটা আমার অন্য একটা জিনিস কেনার কথা ছিল, সেটা বাদ দিয়ে মা চলে গেল দুম করে সবজি বাজারের দিকে। জানি না সেলের মার্কেটিং আমরা কি করতে যাই, জামা কাপড় জিনিসপত্র বাজার করতে যাই কোনো দিন। দেখো কুমড়ো নিতে চলে এসছে, হায় কপাল, মানে আমার কি পোড়া কপাল গো। ওইদিকে আমার একটা খুব দরকারি জিনিস কেনার ছিল, কিন্তু সেটা হলো না। যাই হোক, সেল থেকে কিন্তু একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের এখনই দেখাচ্ছি না, এরপরে নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেবো কি কিনেছি। এ দেখো বাজারটাই একটু ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিই, কি করবো, সেল বলে নিয়ে এলো আমাকে, সেলের মার্কেটিং করতে নিয়ে চলে এলো। দেখো সেলের মার্কেটিং, বাজার ভর্তি ব্যাগ, বাজার মানে ব্যাগ ভর্তি বাজার আর কি। আমি আনতে আনতে তো হাঁপিয়েই গেলাম, তাই জন্য এসে ফ্রিজের জল নিয়ে বসে পড়েছি। যেহেতু ঠান্ডা গরম জল মিশিয়ে নিয়েছি, কারণ এই ওয়েদারে তো ঠান্ডা গরম জল মিশিয়ে যদি না খাই তাহলে ব্যাস আমার গলাটা একদম যাবে, এমনি ঠান্ডা লেগে ভূত হয়ে গেছি আমি। আর এই দেখো রাত্রির 11টা বেজে গেছে আমাদের আস্তে আস্তে। 11টার সময় এসে ভাত বসিয়েছি। যদি আগে থেকেই জানতাম যে আজকে ভাত হবে, তাহলে ভাতটা আগেই চাল টালগুলো ভিজিয়ে রেখে গেলে সুবিধা হতো, বাবাকে বলে দিলে বাবা বসিয়ে দিতে পারতো, কিন্তু সে আর বলা হয়নি। তাই দেখো যদিও বা কষ্ট সষ্ট করে ভাতটা করে ফেললাম। আর পাশে প্রেশার কুকারে কী আছে বলো তো, এক কারি আলু সিদ্ধ। তা আজকে এই গরমে কি খাওয়া হচ্ছে আমাদের রাতের ডিনারে? এই দেখো শুকনো লঙ্কা তেলে ভেজেছি, দেখো। এবার এটা দিয়ে ভালো করে জমিয়ে আলু ভাতেটা বেশ লাল লাল করে মেখে ফেললাম, সাথে গোটা গোটা পেঁয়াজ, এগুলো এখন কাটবো, কাটা হয়নি। আর কি এরকম গরমে, মানে এই হাঁফ ধরা গরমে কপাল থেকে ঘাম টস টস করে গড়িয়ে পড়ছে, এরকম গরমে যদি গরম ভাতে জল ঢেলে আর এরকম সুন্দর আলু সিদ্ধ মেখে পেঁয়াজ দিয়ে খাওয়া যায়, তাহলে মনটাও শান্তি হয়, শরীরটাও শান্তি হয়, আর অবশেষে পেটটাও শান্তি হয়। তো গরমে এরকম খাবার কেনা চায় বলো? তাই আজকে রাত্রিটা কিন্তু খুবই ভালো লাগলো, মানে খাওয়ার আজকে মানে খেয়ে মনটা বেশ ভরে গেল। অনেক দিন বাদে এরকম গরম ভাতে জল ঢেলে খেলাম। গরম ভাতে জল ঢেলে এরকম পেঁয়াজ আলু ভাতে খুব সুন্দর করে মেখে আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে তো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই গরম ভাতে জল ঢেলে খেতে খেতে এরকম লাল লাল আলু সিদ্ধ দিয়ে আর সাথে কাঁচা পেঁয়াজ, আর তো কিছু বলারই নেই, মানে কোনো কথাই বলার নেই, শুধু দারুণ, পুরো সেই রকম ছিল খাবারটা। যাই হোক, আজকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।